দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত গোটা বিশ্বে রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিকভাবে একছত্র আধিপত্য বিস্তার করে এসেছে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। তাদের নীতিমালার বাইরে কোনো দেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, এমনটাই ছিল বাস্তবতা। কিন্তু দুই হাজার দশ সালের পর থেকে চিত্রটা নাটকীয়ভাবে বদলে যেতে শুরু করে। চীনের ক্রমবর্ধমান উত্থান এবং মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক ও কৌশলগত শক্তির প্রসার পশ্চিমাদের সেই দীর্ঘমেয়াদী কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানায়। বিশ্বে এখন এক নতুন বাস্তবতার জন্ম হয়েছে, যেখানে চীন বিশ্ব বাণিজ্যের নিয়ন্ত্রক এবং ইরান মধ্যপ্রাচ্যের অভ্যন্তরে একটি নির্ভরযোগ্য আঞ্চলিক শক্তি হয়ে উঠেছে। আর দুই শক্তির মিলিত প্রতিচ্ছবি পশ্চিমা বিশ্বকে এমন এক দুঃস্বপ্নের দিকে ঠেলে দিয়েছে, যা ঠেকাতে তারা এখন একের পর এক হুমকি, অবরোধ এবং সামরিক পরিকল্পনা বাস্তবায়নে তৎপর হয়ে উঠেছে। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রভাবশালী সদস্য রাষ্ট্র জার্মানি এবং তার মিত্ররা ইরানের প্রতি কড়া বার্তা দিয়ে বলেছে, ইরান যদি পনেরো দিনের মধ্যে ইসরায়েলের সঙ্গে আপোষে না আসে তাহলে তাদের বিরুদ্ধে জাতিসংঘের অধীনে নিষেধাজ্ঞা এবং প্রয়োজন হলে সামরিক অভিযানের অনুমতি চেয়ে তারা অগ্রসর হবে। এই হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় ইরান জানিয়ে দেয়, তারা এই হুমকি কেবল কথার হুমকি হিসেবে দেখছে না, বরং ইউরোপীয় স্বার্থে সরাসরি হামলা চালাতে তারা প্রস্তুত। ইরান এই হুঁশিয়ারির বাস্তবতা প্রমাণ করল খুব দ্রুতই। স্ক্রিনে এখন সারা বিশ্বের সংবাদ মাধ্যমের বড় শিরোনাম, ইরাকের কুর্দিস্তান অঞ্চলে তাওকি নামক একটি এলাকায় নরওয়ের তেল গ্যাস কোম্পানি ডিএনও ইন্টারন্যাশনাল পরিচালিত তেলক্ষেত্রে শক্তিশালী ড্রোন হামলা। এই তেলক্ষেত্রটি একটি অত্যন্ত কৌশলগত এবং অর্থনৈতিকভাবে লাভজনক অঞ্চল। প্রতিদিন গড়ে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার ব্যারেল অপরিশোধিত তেল উত্তোলন করে ইউরোপে রপ্তানি করা হতো, যার বাজার মূল্য দৈনিক আশি থেকে নব্বই মিলিয়ন ডলার। এই অঞ্চলে ড্রোন হামলার ফলে সম্পূর্ণ উৎপাদন ব্যবস্থাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে, পরবর্তী তিন থেকে ছয় মাসের মধ্যে এই উৎপাদন পূর্ণ সক্ষমতায় ফিরিয়ে আনা সম্ভব নাও হতে পারে। যদি ইরান সরকার সরাসরি হামলার দায় স্বীকার করেনি, তবে ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো বলেছে ব্যবহৃত ড্রোন প্রযুক্তি এবং চালনাকারী প্রক্সি গোষ্ঠীগুলো ইরানের নিয়ন্ত্রণাধীন ছিল। তারা দাবি করেছে, এই হামলা ছিল ইরানের সরাসরি প্রতিশোধ এবং রাজনৈতিক বার্তা। তেলক্ষেত্রটি হামলার লক্ষ্যবস্তু হওয়া নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি কৌশলগত পদক্ষেপ। এই তেল ইসরায়েলেও সরবরাহ হতো এবং এই উৎপাদনের মাধ্যমে ইউরোপীয় অর্থনীতির একটি বড় ভিত্তি টিকেছিল। হামলার পরপরই ইউরোপীয় ইউনিয়ন এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে আখ্যা দেয় এবং আন্তর্জাতিক ফোরামে ইরানকে দায়ী করার চেষ্টা চালায়। তবে ভূরাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটা কেবল একটি তেলক্ষেত্র হামলা নয়, বরং ইউরোপীয় ইউনিয়নের অর্থনৈতিক স্বার্থের ওপর একটি সরাসরি কৌশলগত আঘাত। ইরান এই হামলার মাধ্যমে তাদের বার্তা পরিষ্কার করে দিয়েছে, যদি ইউরোপ তাদের বিরোধিতা করে তবে তাদের বিনিয়োগ, সম্পদ এবং নিরাপত্তা কোথাও নিরাপদ নয়।
বিশ্লেষকেরা বলছেন, ইরান চাইলে মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। প্রতিদিন প্রায় এই পথে দুই কোটি ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি হয়, যার মধ্যে চল্লিশ লক্ষ ব্যারেল ইউরোপে যায় সৌদি আরব থেকে। ইরান যদি হরমুজ প্রণালী আটকে দেয়, তাহলে ইউরোপে তেল সরবরাহ একেবারেই অচল হয়ে যাবে। এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের আমদানির তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এলএনজি আসে কাতার থেকে। যুদ্ধ শুরু হলে এই আমদানিও চরমভাবে বাধাগ্রস্ত হবে। অর্থাৎ শুধু ইরানের ওপর অবরোধ নয়, বরং ইরান পাল্টা প্রতিশোধ নিতে চাইলে ইউরোপের জ্বালানির হৃৎপিণ্ড চেপে ধরতে পারবে। ইউরোপীয় ইউনিয়নের কোম্পানিগুলো বর্তমানে Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Oman এবং ইরাকে প্রায় চারশো বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করেছে। বিশেষ করে B P, Shell, Total Energies, D N O এই কোম্পানিগুলোর তেল ক্ষেত্রগুলো এখন ইরানের টার্গেটে পরিণত হচ্ছে। এই বিনিয়োগগুলো যদি সিরিজ হামলার মুখে পড়ে, তাহলে ইউরোপ শুধু জ্বালানি সংকটেই নয়, বরং আর্থিক এবং সামরিকভাবে চূড়ান্ত দুর্বলতায় পতিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন কি ইসরায়েলের পক্ষে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক সংঘাতে জড়াবে, নাকি তারা নিজেদের বিপুল বিনিয়োগ এবং অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিয়ে আরও হিসেবি কূটনৈতিক কৌশল নেবে? জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডসের মতো দেশগুলো এখন চরম নীতিগত বিভাজনের মুখে। এদিকে ইসরায়েলের প্রতি দীর্ঘকালীন পশ্চিমা সংহতি, অন্যদিকে মধ্যপ্রাচ্যের ভেতরে ছড়িয়ে থাকা ছিটিয়ে থাকা তেল সম্পদে বিপুল অর্থনৈতিক স্বার্থ। বর্তমান সংকট দেখিয়ে দিয়েছে বিশ্বব্যবস্থার ভারসাম্য একমুখী নয়, বরং ক্রমেই বহুমাত্রিক হয়ে উঠেছে। ইরানের মতো শক্তি এখন শুধু নিজের অঞ্চলেই নয়, বরং ইউরোপের অর্থনীতি, জ্বালানি অবকাঠামোকেও স্পর্শ করতে পারছে। আর এটি প্রমাণ করে পশ্চিমাদের আদর্শগত নিরাপত্তা বলয় ধীরে ধীরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এখন সবার নজর থাকবে এই প্রশ্নে, ইউরোপীয় ইউনিয়ন কি ইসরায়েলের প্রতি আনুগত্য বজায় রেখে ইরানের মুখোমুখি হবে, নাকি কৌশলগতভাবে মধ্যপ্রাচ্যে নিজেদের স্বার্থ রক্ষা করেই দাঁড়াবে? আমরা পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছি, নতুন তথ্য এলে সঙ্গে সঙ্গেই আপনাদের জানিয়ে দেব। আর এদিকে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক এবং সামরিক অস্থিরতা কিন্তু আরও একটি নতুন মোড় নিয়েছে। একদিকে সিরিয়ার ভেতর দ্রুজ সম্প্রদায়কে ঘিরে ইসরায়েল এবং সিরিয়ার অদ্ভুত আচরণ, অন্যদিকে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পরমাণু উত্তেজনা এখন মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞদের নজরে ভবিষ্যতের বড় সংঘর্ষের পূর্বাভাস দিচ্ছে। সব মিলিয়ে এই অঞ্চলে একটি বৃহৎ কৌশলগত রূপান্তরের আভাস ক্রমেই দৃশ্যমান হচ্ছে। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে সুবাইদা প্রদেশে বসবাসরত দ্রুজ সম্প্রদায়কে কেন্দ্র করে যে সাম্প্রতিক সামরিক উত্তেজনা সৃষ্টি হয়েছে, তার নেপথ্যে ইসরায়েল এবং সিরিয়ার একটি গোপন বোঝাপড়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না সামরিক বিশ্লেষকেরা। গোলান মালভূমির গ্যালিলি অঞ্চলে বসবাসকারী দ্রুজদের রক্ষার অজুহাতে ইসরায়েল সেখানে সামরিক অভিযান শুরু করে। আর অবাক করার বিষয় হলো, এর ঠিক পরেই ওই অঞ্চলের একটি বড় অংশ ইসরায়েলি নাগরিকত্ব গ্রহণে আনুষ্ঠানিকভাবে সম্মতি দেয়। এর পরপরই সিরিয়ান সেনাবাহিনী তাদের ওই অঞ্চলে মোতায়েন করা হয়েছিল, তারা হঠাৎ করেই প্রত্যাহার করে নেওয়া হয়। এতদিন দ্রুজদের রক্ষায় কঠোর অবস্থান নেওয়া সিরিয়ান বাহিনী হঠাৎ করে তাদের অবস্থান কেন পরিত্যাগ করল? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং কূটনৈতিক মহলে আলোচনার কেন্দ্রে। সিরিয়ার আসল সামরিক এবং কৌশলগত নিয়ন্ত্রক শক্তি হিসেবে বিবেচিত হায়াত তাহরির আর শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি এই ঘটনায় সম্পূর্ণ নীরব। সিরিয়ার দক্ষিণ সীমান্তে সৈন্য মোতায়েন ও প্রত্যাহার এবং দ্রুজ নাগরিকত্ব নাটকের বিষয়ে তার কোনো বিবৃতি না দেওয়াকে অনেকে কৌশলগত নীরবতা বলেও অভিহিত করেছেন। কিন্তু এর ফলে উপকৃত হয়েছে কেবল ইসরায়েল। বিশেষজ্ঞদের মতে, এটি একটি দীর্ঘমেয়াদী ইসরায়েলি পরিকল্পনার অংশ। বহু বছর ধরে ইসরায়েল গোলান মালভূমিকে পুরোপুরি নিজেদের অংশ বানাতে চায় এবং এর জন্য সবচেয়ে বড় বাধা ছিল দ্রুজ সম্প্রদায়। এখন সেই জনগোষ্ঠীর একটি অংশ যখন নিজেরাই নাগরিকত্ব নিচ্ছেন, তখন এটি ইসরায়েলের জন্য ঐতিহাসিক কূটনৈতিক জয়। অন্যদিকে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানকে ঘিরে উত্তেজনার পারদ ক্রমেই উঠেছে। ইসরায়েল ও ইরানের বারো দিনের সংঘর্ষ শেষে যুক্তরাষ্ট্র তিনটি ইরানি পরমাণু স্থাপনায় একযোগে আক্রমণ চালায়, ফোরদো, ইস্পাহান ও নাতানজ। তবে দীর্ঘদিন যাবত এই হামলার পরিণাম ওয়াশিংটনে চুপ থেকেছে। সম্প্রতি প্রকাশিত একাধিক প্রতিবেদনে যুক্তরাষ্ট্র স্বীকার করেছে, কেবলমাত্র ফোরদোতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে, অন্য দুটি স্থাপনা কার্যত অক্ষত। এখন প্রশ্ন উঠছে, এই হামলার উদ্দেশ্য কী ছিল? কেনই বা এতদিন এই বিষয়টি গোপন রাখা হলো? ইরান ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, তারা আঘাতপ্রাপ্ত অংশগুলো পুনরুদ্ধার করেছে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম আবার শুরু করেছে। ইরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা আবার কার্যকর না করা হয়, তবে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নব্বই শতাংশে উন্নীত করবে, যা মূলত একটি রাষ্ট্রের পারমাণবিক অস্ত্র তৈরির সর্বোচ্চ প্রকৃতির সীমানা। ইরান ইতিমধ্যেই তার প্রথম ধাপে ঢুকে পড়েছে এবং আশা করছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা পূর্ণমাত্রায় উৎপাদন শুরু করতে পারবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রকে ভয় পাই না, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। পশ্চিমাদের দড়িতে বাঁধা ইসরায়েলকে রক্ষা করার জন্য যারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে, তারা আসলে নিজেরাই ঝুঁকিতে পড়ছে। বারো দিনের সংঘর্ষে ইরানের পক্ষ থেকে যে পরিমাণ ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল হামলা হয়েছে তা প্রতিহত করতে যুক্তরাষ্ট্র ও ইউরোপ প্রায় ছয় বিলিয়ন ডলারের সামরিক প্রযুক্তি ইসরায়েলকে সরবরাহ করেছে। কিন্তু হাইপারসনিক মিসাইল প্রতিহত করতে পারেনি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। বেশ কিছু মিসাইল সরাসরি হিট করেছে সামরিক এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা বিশ্বের সহায়তা ছাড়া ইসরায়েল এই আক্রমণ প্রতিহত করতে পারত না। অনেকেই বলছেন, এই পরিস্থিতি চলতে থাকলে ইসরায়েলের অস্তিত্ব নিয়ে বড় প্রশ্ন উঠে যাবে। যখন ইসরায়েল যুদ্ধবিধ্বস্ত, তখন ইরান তার সামরিক প্রযুক্তি এবং কৌশলগত সক্ষমতা নিয়ে এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ব্যর্থ হামলা এবং পশ্চিমাদের দ্বিধাগ্রস্ত ভূমিকায় ইরান আঞ্চলিকভাবে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, ইরাক, সিরিয়া, লেবাননে মিলিশিয়া কন্ট্রোল এবং হুতি, হিজবুল্লাহ সহ আঞ্চলিক বন্ধুত্বের মাধ্যমে ইরান একটি নতুন মডেল দাঁড় করিয়েছে, নির্ভরযোগ্য প্রতিরোধ ও শক্তি। এই মুহূর্তে সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সিরিয়ার দ্রুজ ইস্যুতে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে কি গোপন সমঝোতা হয়েছে? যুক্তরাষ্ট্র কি ইরানকে আর নিয়ন্ত্রণে রাখতে পারছে না? ইরানের নব্বই শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং ইসরায়েলের ভেতরে দ্রুজ সম্প্রদায়কে ডুবিয়ে দেওয়া, দুই দিক থেকেই মধ্যপ্রাচ্যে একটি দীর্ঘস্থায়ী সংঘর্ষের ভিত্তি তৈরি হচ্ছে। ইসরায়েল যদি এই চাপ সামলাতে না পারে, তাহলে পশ্চিমা বিশ্বকেও সরাসরি জড়িয়ে পড়তে হতে পারে এক অঘোষিত যুদ্ধের মধ্যে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।